সবচেয়ে জরুরি কথা যেটা আমার শেষ আবেদন, সেটা হচ্ছে এই যে জীবনের মূল দায়িত্ব, আসল দায়িত্ব, একমাত্র দায়িত্ব হিসাবে World Sunni Movement, World Humanity Revolution তথা আবার ইসলামকে পুনরুজ্জীবিত করা, বাতিলকে উৎখাত করা, আবার মুলুকিয়তকে উৎখাত করা, খেলাফত কায়েম করা, এটাকে নিতে হবে। আর যদি আমরা না নেই জীবনের মূল দায়িত্ব, আসল দায়িত্ব হিসেবে আমরা না নেই, তাহলে বুঝতে হবে আমাদের ইমান নাই। কেন? হাদিস শরীফ হচ্ছে প্রিয়নবীর প্রেম সবকিছুর ঊর্ধ্বে থাকতে হবে। আল্লাহ আল্লাহর হাবিবের নির্দেশ হচ্ছে আল্লাহ আল্লাহর হাবিবকে শুধু ভালোবাসি এটা ইমান নয়, সবকিছুর ঊর্ধ্বে ভালোবাসি, অর্থাৎ আল্লাহ আল্লাহর হাবিবের জন্যই জীবন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সবকিছু আল্লাহর জন্য, আল্লাহ হাবিবের জন্য হলেই, দিন মিল্লাতের জন্য হলেই, বাতিলের বিরুদ্ধে সংগ্রামে হলেই সে জীবন আল্লাহ আল্লাহর হাবিবের জন্য হয়। না হলে শুধু এটা উচ্চারণ করলে আল্লাহ আল্লাহর হাবিবের জন্য হয় না। কেউ মারা গেলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং মারা গেলে কিছু মিথ্যা কথা বলা হয়। একটা হচ্ছে এইটা যে যে লোক মারা গেছে সে জীবন, ওর জীবন তো আল্লাহ আল্লাহর হাবিবের জন্য ছিল না, আল্লাহ আল্লাহর হাবিবের বিরুদ্ধে বাতিলের জন্য তার জীবন ছিল। অপরদিকে আর একটা মিথ্যা কথা বলা হয় বিসমিল্লাহ ওয়ালা মিল্লাত রাসূলিল্লাহ, যে ইমানি জাতীয়তার মধ্যে, রেসালাত কেন্দ্রিক জাতীয়তার মধ্যে তোমাকে রাখলাম না, ভুল। সে রেসালাত কেন্দ্রিক ইমানি জাতীয়তা মুসলিম জাতীয়তায় ছিল না, সে বস্তুবাদী জাতীয়তায় ছিল। আমি মিথ্যা সাক্ষী দিলাম, সে তো জাহান্নামে গেল, আমিও একসাথে তার সাথে শরীক হয়ে গেলাম। এই জন্য বাতিল মারা গেলে জানাজাতেও যেতে নাই। এবং কোরআনুল কারীমে সূরা তওবার মধ্যে নিষেধ করা আছে যে মুনাফিকরা মারা গেলে সেখানে কাফের উচ্চারণ করা হয় নাই, মুনাফিক উচ্চারণ করা হয়েছে। কারণ জানাজা তো মুসলিমদের হয় না, মুসলিম নামধারীদের হয়। বলা হচ্ছে মুনাফিকরা মারা গেলে তাদের কবরের পাশেও দাঁড়ানো যাবে না, কারণ এভাবে জানাজা তো দূরে থাক, তাদের জন্য দোয়াও করা যাবে না। ঠিক এভাবে মানে অনেক মুনাফিক সাহাবী বেশি, আরো অনেক মুনাফিক ছিল মুয়াবিয়া ছাড়াও, আব্দুল্লাহ ইবনে উবাই ছাড়াও। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তার মানে তার সময়ে যখন কেউ কোনো সাহাবী মারা যেত, প্রকৃত পক্ষে সাহাবায়ে কেরাম তো মরেন না, তারা জাহেরি ইন্তেকাল। তো বাহ্যিকভাবে কোনো সাহাবী দাবিদার সাহাবী নামে যারা পরিচিত তারাও যদি ইন্তেকাল করতেন, তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর নিতেন যে হুজাইফা ওনার জানাজায় গেছে কিনা। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা নামে একজন সাহাবী নবী তার কাছে কেবলমাত্র তার কাছে একটা লিস্ট দিয়েছেন যে হুজাইফা, তোমার কাছে আমি লিস্ট দিলাম, তুমি এটা কারোর কাছে প্রকাশ করবে না। দুনিয়াতে আল্লাহ আল্লাহর হাবিবের পক্ষ থেকে ইমানের অনেক পরীক্ষা থাকে।
এই জন্য শুধু উনার কাছে প্রিয়নবী একটা তালিকা, লিখিত তালিকা দিয়েছেন, মুনাফিকদের তালিকা। তো উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কি করতেন, যে কোন সাহাবীর নামধারী কেউ ইন্তেকাল করলেও বলতেন যে হুজাইফা গেছে কিনা দেখো, যদি হুজাইফা যায় তাহলে সেই সাহাবীর জানাজায় আমি যাব, আর হুজাইফা না গেলে আমি ধরে নিব যে ওই তালিকার লোক মানে মুনাফিক, আমি ওর জানাজা করব না। এইভাবে এইভাবে ইমান তাকওয়াকে রক্ষা করা, দ্বীনকে রক্ষা করা। আর এখন তো অসংখ্য এই অবস্থায় আমরা মানে জীবনের সর্বোচ্চ দায়িত্ব, মূল দায়িত্ব হিসাবে মানে আবার ইসলামের পুনরুজ্জীবন, আবার বাতাল ফেরকা বস্তুবাদ, দিনে বাতালা মুলুকিয়তের উৎখাত, কেবলাভূমির উদ্ধার, সব মানুষকে মানুষ বানানো, সব মুসলিমকে রিয়েল মুসলিম বানানো, আবার কলেমার আত্মা জীবন জগৎ গড়ে তোলা, আল্লাহ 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 তাআলার নামে, আল্লাহ তাআলার হাবিবের প্রেমে, আহলে বায়াতের গোলামিয়তে সব মুসলিমকে, সব মানুষকে ডাইরেক্ট ইনডাইরেক্ট গড়ে তোলা। অমুসলিমকে ইনডাইরেক্ট গড়ে তুলতে হয়, আর মুসলিমদেরকে ডাইরেক্ট গড়ে তুলতে হয়, আমাদেরকে গড়ে তুলতে হবে। এই জন্য ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট নিজে হয়ে যেতে হবে, সবাইকে বানাতে হবে। ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন নিজে হয়ে যেতে হবে, সবাইকে বানাতে হবে। এবং এই বানানোটা মানে ভালোবাসা দিয়ে, বুঝ জ্ঞান দিয়ে কথা বলতে হবে। আমরা এলাকায় হ্যান্ডবিল দেওয়া, পোস্টার লাগানো, প্রোগ্রাম করা, মানুষের সাথে কথা বলা, আলাপ আলোচনা করা, সমাবেশ করা, ওয়াল রাইটিং করা, বিভিন্নভাবে হক তুলে ধরতে হবে, বাতিল তুলে ধরতে হবে। একটা ওয়াল রাইটিং যদি হয় যে ভোটের সাথে ইমান জড়িত, এখন একটা মানুষের সেন্স আসবে আমি কাকে ভোট দিচ্ছি, তখন তাকে সে ব্যাখ্যা করে বোঝানো যাবে যে বাতিলকে ভোট দিলে আমি বাতিলের অংশ আর আমি ইমানদার নই, ঠিক বস্তুবাদী মানুষ নয়। একটা ওয়াল রাইটিং যদি রাস্তায় থাকে, মানুষ বস্তুবাদ শব্দটাও অনেকে জানে না, অধিকাংশ মানুষ জানে না। বস্তুবাদ যে সবচেয়ে বিষাক্ত বিষ এটাও জানে না, বস্তুবাদ যে আত্মার মৃত্যু এটাও জানে না, বস্তুবাদী হলে যে ইমানদার হয় সেটাও জানে না, এবং বস্তুবাদী মতবাদের দলগুলোকেও চিনে না। বস্তুবাদী দল করে নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করে, যাকাতও দেয়, মাজারেও যায়, মসজিদেও যায়, কিন্তু আসলে হবে না, উনি ইসলামে নাই, উনি মানুষও নাই, উনি মিথ্যার অংশ, উনি আবু জেহেলের মুরিদ, উনি আবু জেহেলের মুয়াবিয়ার পায়ে ধরে বায়াত হয়ে গেছেন, উনি বুঝতেই পারছেন না। এভাবে মানে উনি কলেমার মধ্যে নাই। ওনারা আগে ইমান আনতে হবে, সব বাতাল থেকে মুক্ত হয়ে, সব বাতালের বিরুদ্ধে সংগ্রামী হয়ে, আকিদা আধ্যাত্মিক রাজনৈতিক সব দিকে কলেমার মধ্যে এসে এবং আকিদা আধ্যাত্মিক রাজনৈতিক সব দিকে ইসলামকে আবার পুনরুদ্ধার, পুনরুজ্জীবিত, পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য, ইনসানিয়াত খেলাফত পুনরুজ্জীবিত, পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য ওনাকে সক্রিয় হতে হবে, জীবনের মূল দায়িত্ব হিসেবে নিতে হবে।